আচ্ছা, এই সিক্রেট সুপারস্টারের নাম আপনি কি শুনেছেন? না মনে হয়, বেশিরভাগ মানুষই শোনেননি। কিন্তু ভাবুন তো, এমন একটি দেশে যেখানে আজও বছরে প্রায় পাঁচ লক্ষ শিশুর চিকিৎসার অভাবে মারা যায়, সেখানে এই মহিলার কাজ তাকে সুপারহিরো মর্যাদা দেওয়ার দাবি রাখে। কিন্তু এই দেশটার নাম ভারত। রাস্তায় যদি কাউকে জিজ্ঞেস করেন পলক মুচ্ছলকে, অনেকেই বলবে ঠিকভাবে চিনি না, কেউ কেউ বলবে ও তো গান গায়। কিন্তু আপনি জানেন কি, মাত্র বত্রিশ বছর বয়সে পলক যা করেছেন তা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। পলক মুচ্ছল শুধু একজন গায়িকা নন, তিনি একজন জীবন্ত কিংবদন্তি। মাত্র চার বছর বয়সে সঙ্গীত জগতে পা রেখেছিলেন। নয় বছর বয়সে প্রথম অ্যালবাম, চোদ্দ বছর বয়সে ইন্দোরের ছোট শহর থেকে বলিপাড়ায় পা রাখেন। তখন পর্যন্ত তিনি তিনটি সফল অ্যালবাম বের করেছেন। Bollywood এ এসে টি সিরিজের সাথে চতুর্থ অ্যালবাম করেন, আর সে একই বছরে Bollywood সিনেমায় প্লেব্যাক সিঙ্গার হিসেবে দারুণ আত্মপ্রকাশ। এরপর তিনি বীর, একথা টাইগার, আশিকি টু, প্রেম রতন ধান পায়ে, এম এস ধোনির মতো সিনেমায় একের পর এক সুপারহিট গান দিয়েছেন। তিনি বাংলা, পাঞ্জাবি, তামিল, গুজরাটি, তেলুগু, কন্নড়, উড়িয়া সহ মোট সাতটি ভারতীয় ভাষায় গান গেয়েছেন। এত কিছু শুনেও যদি মনে হয় Bollywood এ তো অনেকেই আসে যায়, তার বিশেষত্ব আর এমন কি, তাহলে জেনে নিন পলকের বিশেষত্ব শুধু তার কণ্ঠ নয়, তার অসাধারণ মানবিকতাও। স্টেজে উঠলেই একটা কথা, আমার টাকা দরকার। এই সুন্দরী গায়িকা যা করছেন শুনলে অবাক হবেন, কিন্তু এই টাকা তিনি নিজের জন্য নেন না। তাহলে এত পরিশ্রম করে রাত দিন গেয়ে যা উপার্জন করেন তা যায় কোথায়? তার কনসার্ট থেকে যা উপার্জন হয় তা চলে যায় শিশুদের জীবন বাঁচানোর কাজে। এত টাকা উপার্জন করেও তিনি বিলাসবহুল জীবনযাপন করেন না, বরং হাজার হাজার শিশুর হার্ট সার্জারির খরচ বহন করেন। কিন্তু অবাক করার বিষয়টি কি জানেন? তার বাড়ির শোকেসে সাজিয়ে রেখেছেন তিন হাজারেরও বেশি পুতুল। এগুলো কিন্তু সাধারণ পুতুল নয়, প্রত্যেকটা পুতুলের পেছনে আছে এক একটা জীবন্ত গল্প। আপনি জানলে অবাক হবেন, এই প্রতিটি পুতুল এসেছে এমন শিশুদের কাছ থেকে যাদের জীবন তিনি বাঁচিয়েছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখন পর্যন্ত সাড়ে তিন হাজারেরও বেশি শিশুর হার্ট সার্জারি করিয়েছেন তিনি। আর এর বিনিময়ে কি নেন জানেন? শুধু একটা করে পুতুল। ভাবতে পারেন, নিজের বিলাসবহুল জীবনে সব সুযোগ সুবিধা ত্যাগ করে তিনি শিশুদের নতুন জীবন দেওয়ার এই মহৎ কাজে লিপ্ত। একটা সময় ছিল যখন তিনি সিনেমার প্লেব্যাকে কাজ পেতেন না, কিন্তু তবুও থেমে থাকেননি। তিনি তিন ঘন্টা ধরে গান গেয়ে মানুষের কাছ থেকে টাকা তুলতেন শুধু শিশুদের অস্ত্রোপচারের জন্য। আর যখন তার জনপ্রিয়তা তুঙ্গে, তখন তিনি নিজের উপার্জন বিলাসবহুল জীবনযাপনের জন্য নয়, বরং অসহায় শিশুদের জন্য ব্যয় করছেন। এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি তো এখন একজন প্রতিষ্ঠিত প্লেব্যাক সিঙ্গার, তবুও এত স্টেজ শো কেন করেন? নির্দ্বিধায় তিনি উত্তর দিয়েছিলেন, আমার কাছে একটা কনসার্ট মানে দশটা থেকে বারোটি শিশুর হার্ট সার্জারি, তাহলে কেন আমি করব না? তাই পলক মুচ্ছল শুধু একজন গায়িকা নন, তিনি একজন ভালোবাসার দেবদূত, যিনি তার গান দিয়ে শুধু কান নয়, হৃদয়ও করেছে জয়। তিনি বলেন, আমি ঈশ্বরের আশীর্বাদে শুধু একটি মাধ্যম। একদিকে তার সুরেলা কণ্ঠের জাদু, অন্যদিকে তার হৃদয় ছুঁয়ে যাওয়া মানবতা। এই মিশন কি অসাধারণ, তাই না?